হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো পাকা আম দিয়ে নরম তুলতুলে স্পঞ্জ কেকের সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। কেক তৈরি করার জন্য এখানে দুটি ডিমের সাদা অংশ নিয়েছি। এখন ইলেকট্রিক বিটারের সাহায্যে ভিট করে ফোম তৈরি করে নিতে হবে। আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ফোম তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও কাজটি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। দেখুন, ফোম তৈরি করা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো 1/3 কাপ চিনি। চিনি দেওয়ার পর আরও 2 মিনিটের মতো ভিট করে নেব, এতে করে চিনিটা পুরোপুরি গলে যাবে। যেহেতু ছোট একটি বাটিতে ভিট করতে গিয়েছিলাম সেজন্য একটু ঝামেলা মনে হয়েছিল, তার জন্য বাটি চেঞ্জ করে অন্য একটি পেয়ালাতে তুলে নিয়েছি। এখন আবারও খুব ভালোভাবে বিট করে আর চিনিটা পুরোপুরি গালিয়ে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি আর দুটি ডিমের কুসুম, যেটা আমি আগে থেকে তুলে রেখেছিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দিয়েছি 1/4 কাপ সয়াবিন তেল। কয়েক সেকেন্ড নেড়ে বিট করে নেব। বিট করে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে অ্যাড করে দেবো 1/4 কাপ আমের পিউরি। আবারও খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। বিট করা হয়ে গেলে বিটার কাটা তুলে নেব। এখন একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাকা আম দিয়ে যে এত মজাদার কেক তৈরি করা যায়, না খেলে বুঝতেই পারবেন না। আমের এই সিজনে একবার হলেও পাকা আমের নরম তুলতুলে স্পঞ্জ কেক তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। দেখুন, এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা, 2 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এখন চালনির সাহায্যে চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরির ক্ষেত্রে চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেক খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এখন স্প্যাচুলার সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একদিক থেকেই ঘুরিয়ে কেকের মিশ্রণ রেডি করে নিতে হবে, এতে করে কেকটা পারফেক্টভাবে তৈরি হবে এবং ফুলকো হবে। উল্টোপাল্টা ঘোরালে দেখা যাবে কেক ফুলে আবার চুপসে গেছে। আপনারা যদি আমার রেসিপিটি হুবহু ফলো করেন তাহলেও ইনশাআল্লাহ আপনারা পারফেক্টভাবে পাকা আমের কেক তৈরি করতে পারবেন। দেখুন, মিশ্রণ আমার রেডি হয়ে গিয়েছে। এখন যে মোল্ডে কেক সেট করব সে মোল্ডে সামান্য একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে ওপর থেকে কিছু শুকনো ময়দা ছিটিয়ে দেব। যেহেতু মোল্ডে আমি কোনো বেকিং পেপার ব্যবহার করব না।
শুকনো ময়দা ছিটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা কেকের ব্যাটার। সম্পূর্ণ কেকের ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু ট্যাপ করে নিলাম যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। এদিকে চুলে একটি প্যান বসিয়ে প্রি হিট করে নিয়েছি। তার উপরে একটি হাঁড়ি রাখার স্ট্যান্ডার বসিয়ে দিলাম। হাঁড়ি রাখার স্ট্যান্ডারের উপরে কেকের মোল্ড বসিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দিলাম। ঢাকার যে ছিদ্রটি আছে কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম লো আছে, জাল করে নেব 40 মিনিট। 40 মিনিট পর ফিরে এলাম। এখন ঢাকা তুলে নেব। এই 40 মিনিটে ঢাকা আমি একবারের জন্য তুলিনি। ঠিক 40 মিনিট পর আপনাদের সাথে নিয়ে ঢাকা তুলে নিলাম। এখন চেক করে নেব কেক পারফেক্ট হয়েছে কিনা। একটি কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। দেখুন, কাঠি একদম ক্লিন এসেছে, তার মানে কেকটি পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। এখন মোল্ড আউট করে নেব। অন্য একটি প্লেটে তুলে নিচ্ছি। সামনে একটু ট্যাপ করে দিলাম যাতে করে কেক খুব সহজে ট্রান্সফার হয়ে যায়। দেখুন মাশাআল্লাহ, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখন কেকটি কেটে দেখাবো। একটি চাকুর সাহায্যে কেকের সাইড থেকে কেটে নিয়েছি। দেখুন পাকা আমের কেক কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে পাকা আমের স্পঞ্জ কেক তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। এখন কেকটিকে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন কেকগুলো দেখতে একদম পারফেক্ট দোকানের কেকের মতো হয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকের ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।